ভাঙড়ের ডিজিটাল জুয়ার ঠেকের সন্ধান। সংবাদ মাধ্যমে খবর হতেই পুলিশি হানা দিল জুয়ার ঠেকে। ভাঙড়ের হাতিশালা সিক্স লেন এলাকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে ডিজিটাল জুয়া। ইনফোসিস ক্যাম্পাসের কাছে টালির চালের ঘরে প্রতিদিন ভিড় জমছে স্কুল পড়ুয়া থেকে বয়স্ক পর্যন্ত। এলাকার অভিযোগ, ডিজিটাল লটারির নামে চলছে আসলে ক্যাসিনো জুয়া। প্রতিদিন সর্বশান্ত হচ্ছেন বহু মানুষ, সংসারে অশান্তি বাড়ছে, বেপথে যাচ্ছে যুব সমাজ। বাসিন্দাদের দাবি, কয়েক সপ্তাহ আগে পুলিশ অভিযান চালিয়ে কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করলেও আবার নতুন করে শুরু হয়েছে এই জুয়া ব্যবসা। অভিযোগ, এতে যুক্ত রয়েছেন এলাকার দুষ্কৃতী ও প্রভাবশালী ব্যক্তিরা। এক স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতার এক ব্যবসায়ীর কাছ থেকে বিশেষ সফটওয়্যার ভাড়া নিয়ে চলে এই খেলা। প্রতিদিন কয়েক লক্ষ টাকার লেনদেন হয়। এই ঘটনায় সরব বিধায়ক নওশাদ সিদ্দিকী।
সাথে যুক্ত আছে, আমার কাছে খবর আছে যে তারা যদি ইমিডিয়েট ওগুলো বন্ধ না করে, আমি কলকাতা পুলিশের যিনি সিপি সাহেব আছেন তাকে জানাবো, সেখানে না হলে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় সেটা দেখবো। তবে আশা করছি সিপি সাহেবের কাছে খবর জানালে এটা বন্ধ করবে, কারণ এগুলো মেনে নেওয়া যায় না। আরে মানুষ এমনি আর্থিকভাবে দুর্বল, যা কামাচ্ছে সন্ধ্যাবেলা গিয়ে সেখানে সব উড়িয়ে দিয়ে চলে আসছে। আর এই উড়ানোর টাকাটা তৃণমূলের নেতারা একটা অংশ নিচ্ছে, আর পুলিশের একটা অংশ এই টাকাটা থেকে ভাগ পেচ্ছে। সব পুলিশ নয়, একটা অংশ পাচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে।
তার অভিযোগ, তৃণমূলের তাবড় নেতা এই ক্যাসিনো জুয়ার সঙ্গে যুক্ত। পুলিশের একাংশ এর ভাগ নিচ্ছে। অবিলম্বে বন্ধের দাবি জানাবো পুলিশ কমিশনারের কাছে। পাল্টা এসপির দিকে আঙুল তোলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
যে কজন জুয়া চালাচ্ছে সব কটা ওই ভণ্ডর লোক, সব কটাই ওই ভণ্ডর লোক। নিজের চরিত্রকে ঠিক করে অন্যকে দোষ দেবে। নিজের লোকজন কি করছে আগে দেখুন। কারোর নামে এআই পিকচার করে পোস্ট করছে, কারোকে জারজ সন্তান বলে গালাগালি করছে, কারোর কলা গাছের বাগান রাতের অন্ধকারে কেটে দিচ্ছে, কারোর লম্বু গাছের বাগান আজকে রাত্রে কেটে দিয়েছে। এরপরে লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলতে? আমরা পারি অনেক কিছু, কিন্তু আমরা করব না। আমরা ভাঙড়ের মানুষের কাছে এই বিচারটা দিচ্ছি, এই বিচারটা ভাঙড়ের মানুষ করবে। যে আজকে তৃণমূল কংগ্রেসের মিটিং আসার জন্য চোরের মতো, ডাকাতির মতো রাত 2টোর সময় কারোর কলা গাছ কেটে দেওয়া, কারোর লম্বু গাছ কেটে লক্ষ লক্ষ টাকা ক্ষতি করা, এটা একটা কাপুরুষের কাজ বলে আমি অন্তত মনে করি।
তাতে এই যে জুয়া দীর্ঘদিন ধরে চলছে ভাঙড়ের হাতিশালায়, এবং এই জুয়া প্রশাসন একবার রেডও করে, তারপরে কয়েকদিন বেশ বন্ধই ছিল, আবারও নূতন করে চালু হয়েছে। আপনি তো ভাঙড়ের দায়িত্বে রয়েছেন, কিভাবে বিষয়টা দেখছেন?
দেখুন, আমি বিষয়টা ডিসির সঙ্গে, ডিসি সাহেবের সঙ্গে কথা বলবো বা ওসিদের সঙ্গে কথা বলবো। নিশ্চিন্তা থাকুন, এটা এর প্রোটেস্ট আমরা করবোই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা অন্যায়কে কখনো এবং খারাপ বিষয়কে কখনো সমর্থন করি না।
হ্যাঁ, ওইটা প্রশাসন আগে একটু মদত করেছিল, মানে বন্ধ করেছিল। এখন প্রশাসনের দ্বারা ফের পয়সা দিয়ে ঘুষ ফুস দিয়ে ফের আবার জুয়াটা চালু করেছে। তো এইসব এলাকার গরিব মানুষ ছেলেপিলে সব 400 টাকা জন খেটে ওই আস্তে আস্তে ওই জুয়া খেলি খেলি বাড়ি সে দুধ কেনা পয়সা পায় না। তাতে বাড়ি বউদের সাথে অশান্তি, ঝগড়া, ঝামেলা, মানে বিভিন্ন রকম হয়েছে। মানুষের বাচ্চাদের বুকি ভাত দিতে পারে না, বাজারঘাট করতে পারে না। তাই এইসবগুলো আমি প্রশাসনকে বলবো যে অবিলম্বে ব্যবস্থা করুন। কম্পিউটার ডিজিটাল জুয়া এ মানে তাসের থেকে বড় জুয়া। এ তাস তো একরকম জুয়া, আর তার তেগুন জুয়া। মানে এই জুয়ায় টোটাল আমাদের এই ভাঙড় থানা 6 লাইনই মোটামুটি সব ছেলেপিলেরা শেষ হয়ে যাচ্ছে।